সকাল থেকে আজকে মুডটা ঠিক নেই দেবেশীর, কাজে যেতে ইচ্ছা করছে না। এটা অবশ্য বেশ কিছুদিন ধরেই চলছে। এক একবার ভাবছে ছেড়েই দেবে, অন্য কোথাও অ্যাপ্লাই করে দেখবে, কিন্তু সেখানেও যদি একই হাল হয়। সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে একটা কনস্ট্রাকশন সাইটের অনসাইট অবজারভারের কাজ করে দেবেশী। HR ইন্টারভিউয়ের সময় 3-4 বার জিজ্ঞেস করেছিল কাজটা ও সত্যিই করবে কিনা। তখন একটু অবাক লেগেছিল, কিন্তু তেমন কিছু মনে হয়নি। পরিস্থিতিটা বুঝতে পারল কাজ করতে ঢুকে। ওদের কলেজে সিভিল ডিপার্টমেন্টে কম হলেও মেয়ে ছিল কিছু, তারা কাজেও জয়েন করেছে, তবে সবই ডেস্ক জব যাকে বলে। সাইটে ঘোরাঘুরির কাজটা দেখতে হয় না। দেবেশী এক হিসেবে বেশ এক্সাইটেডই ছিল ওর কাজের রোল নিয়ে, কিন্তু প্রজেক্টে অ্যাসাইন্ড হয়ে বুঝতে পারল এখনও মেয়েরা সংখ্যায় বেশ কম অনসাইট জবে। আর বোধহয় তাই খুব একটা নর্মালাইজড হয়নি ওর রোলটা। এই তো গত পরশু একজন 20 বছর ধরে এই লাইনে কাজ করছি ম্যাডাম, আমরা জানি কোথায় কি করতে হয় বলে ওর ইনস্ট্রাকশনকে ফুটকারে উড়িয়ে দিল। কতজন ক্লায়েন্ট তো ওর সাথে কথাই বলতে চায় না, ওর ব্যাচের মেল প্রফেশনালদের সাথে দেখা করতে চায় শুধু। আর গত মাসে ওর একটা কাজ সিনিয়ররা অ্যাপ্রিসিয়েট করেছিল বলে অনেকেই আড়ালে বলেছে ও নাকি ফেভারিজম পেয়ে এখানে আছে। এমনকি ওর কোয়ারিগুলো ঠিকমতো অ্যাড্রেস করা হয় না। অনসাইটে এটাও শুনতে হয়েছে,
ম্যাডাম আমাদের ধুলোবালি মেখে কাজ, আপনি থাকতে পারবেন না, আপনি বরং বাইরে গিয়ে বসুন।
প্রথম প্রথম ভাবতো অনসাইটে রোল ছেড়ে কোনো ডেস্ক জবের জন্য অ্যাপ্লাই করবে, না হলে আবার পড়াশোনা করবে কোনো ম্যানেজারিয়াল রোলের জন্য। কিন্তু তারপর ঠিক করলো না, এখানেই ও থাকবে আর প্রমাণ করে ছাড়বে যে মেয়েরাও পারে। ইট বওয়া, সিমেন্ট বালি মেশানোর মতো কাজ যখন মেয়েরা করছে এখানে, এই রোলেও মেয়েরা থাকতে পারে। ভাবতে চেষ্টা করলো ভারতের কোনায় কোনায় হয়তোবা আর্মিতে নতুন যে মেয়েরা জয়েন করছে তারাও লড়াই করে চলেছে এই অসাম্যতা নিয়ে। হয়তোবা কেউ সুনিতা উইলিয়ামসকে নিয়েও বলেছে মেয়েদের এতদিন স্পেস স্টেশনে থাকাটা ঠিক নয়, ছেলে হলে তাও কথা ছিল। আর এই যে ছেলে মেয়েদের আলাদা স্ট্যান্ডার্ড, এ তো আজকের নয়, চিরকালের। সেকালে মহিষাসুরও তো ভেবে নিয়েছিল কোনো পুরুষ দেবতা তাকে হারাতে পারবে না, মানেই সে অবদ্ধ। দেবী দুর্গাকে তো প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখেইনি প্রথম দিকে। হয়তো প্রত্যেকটা ফিল্ডেই কয়েকজনকে এগিয়ে আসতে হয়, দেখিয়ে দিতে হয় যে মেয়েরাও পারে সমানভাবে।
হয়তো তার আসল কাজ এখানে তার ডিউটি পালন করা নয়, বরং একটা উদাহরণ হিসেবে নারী জাতির একটা নতুন দিগন্ত খুলে দেওয়া। এসব ভাবতে ভাবতেই আবার একটা নতুন দিনের নতুন শিফটের কাজের জন্য তৈরি হতে থাকলো দেবেশী।